আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। Ayash medical hall YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আজকে আমি একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে পুরুষদের অকাল বীর্যপাত সমস্যা নিয়ে। তো আমাদের কাছে প্রায় প্রতিনিয়ত নানান ধরনের মানুষ আসে যে তাদের এই অকাল বীর্যপাত সমস্যা নিয়ে, যে তারা দীর্ঘক্ষণ সহবাস করতে পারছে না, বা তারা সহবাস করতে পারলেও 1 মিনিটে বেশি সহবাস করতে পারছে না, বা কারো কারো ক্ষেত্রে দেখা যাচ্ছে যে তারা বলতেছে যে তাদের 1 মিনিটের আগেও বীর্যপাত হয়ে যাচ্ছে। তো আজকে আমি এই ধরনের সমস্যা থেকে কিভাবে বেরিয়ে আসবেন বা কোন ওষুধ খেলে এই অকাল বীর্যপাত সমস্যার সমাধান করতে পারবেন, তার জন্য একটি অত্যন্ত কার্যকারী এবং কোনো পার্শ্ব প্রতিক্রিয়াবিহীন একটি ওষুধ নিয়ে আলোচনা করব। ওষুধটির নাম হচ্ছে endurex ক্যাপসুল। এই endurex ক্যাপসুলটি তৈরি করেছে বাংলাদেশে একটি অত্যন্ত স্বনামধন্য প্রতিষ্ঠান, যারা সবসময় ন্যাচারাল ওষুধ নিয়ে কাজ করে বা ন্যাচারাল ওষুধ তৈরি করে, হামদর্দ ফার্মাসিউটিক্যালস লিমিটেড। তো এই endurex ট্যাবলেটটি কখন খাবেন, কীভাবে খাবেন, এর দাম, এটি পার্শ্ব প্রতিক্রিয়া এবং এটির সার্টিফিকেট নিয়ে বিস্তারিত আলোচনা করব। তো মূল আলোচনায় আসার আগে আপনাদের কাছে আমার একটাই অনুরোধ, যারা যারা এখন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং যাবতীয় ওষুধ রিলেটেড ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। প্রথম আমরা জেনে নেব endurex ট্যাবলেটটি কীভাবে কাজ করে। এই endurex ট্যাবলেটটি পুরুষের জন্য একটি আদর্শ যৌন শক্তিবর্ধক ক্যাপসুল বা ঔষধ। এই endurex ক্যাপসুল অতি মূল্যবান প্রাকৃতিক উপাদানসমূহ একদিকে যেমন উল্লেখযোগ্য মাত্রায় পুরুষদের টেস্টোস্টেরন নিঃসরণ বৃদ্ধি করে, অপরদিকে স্নায়ুতন্ত্র এবং পেশিতন্ত্রের কার্যকারিতা অনেকাংশে বাড়িয়ে তোলে। এই endurex ক্যাপসুল সেবনে পেনাল টিস্যুর কার্যক্ষমতা এবং পুরুষাঙ্গের ফাঁপা অংশ রক্ত সরবরাহ বৃদ্ধি পায় এবং একই সময়ে পুরুষাঙ্গের গোড়ার দিকে পেশি এবং ত্বক সংকুচিত হয়ে রক্ত প্রবাহ দ্বারা রুখে দাঁড়ায় এবং যা মিলনকাল দীর্ঘস্থায়ী এবং আনন্দদায়ক করে তোলে। ইহা মিলন পূর্ববর্তী শারীরিক সজীবতা বজায় রাখতে অত্যন্ত কার্যকরী এবং সক্ষম। এই ক্যাপসুলটি সেবন করে আপনার অকাল বীর্যপাত সমস্যা, লিঙ্গ উত্থানজনিত অপারগতা বা যাদের সহবাস করতে অনিচ্ছা বা যাদের ইচ্ছা আকাঙ্ক্ষা বা জাগে না, তাদের এই সমস্ত সমস্যা থেকে আপনাকে খুবই কার্যকারীভাবে সুরক্ষা দিবে বা কার্যকারীভাবে মুক্তি দিবে। তো এই endurex ক্যাপসুলে রয়েছে কিছু প্রাকৃতিক উপাদান, যেমন এতে রয়েছে জয়ফল 25 মিলিগ্রাম, আফিম 9 মিলিগ্রাম, পান পাতার রস এবং আপনার মোটা বস এবং ওক 108 মিলিগ্রাম রয়েছে, যা শারীরিক এবং স্নায়বিক দুর্বলতা রোধ করে, অসময়ে বীর্যপাত রোধ করে, শুক্রতারল্য, সঙ্গম পরবর্তী অসাড়তা, দুর্বলতা, পক্ষাঘাত, মুখের পক্ষাঘাত, অনুভূতিহীনতা থেকে আপনাকে কার্যকারীভাবে সুরক্ষা দিবে বা এর সমাধান দিবে। তো এই endurex ক্যাপসুলটি খাবার নিয়ম বা সেবনবিধি হচ্ছে 2টি ক্যাপসুল আপনাকে দৈনিক 1 থেকে 2 বার অথবা রেজিস্ট্রেড চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন করতে হবে। এই endurex ক্যাপসুল আপনি যে কোনো ওষুধের সাথে সেবন করতে পারবেন। এটি তেমন কোনো অন্যান্য ওষুধের সাথে সেবন করে কোনো ধরনের পার্শ্ব প্রতিক্রিয়া পরিলক্ষিত হয়নি এবং এটি আপনার অতি মাত্রায় গ্রহণ করা কোনো ধরনের পার্শ্ব প্রতিক্রিয়া হয়নি। তবে এই endurex ক্যাপসুলটি অবশ্যই যারা অপ্রাপ্তবয়স্ক তাদেরকে এড়িয়ে চলতে হবে বা তাদের জন্য প্রযোজ্য নয়। তো এই endurex ক্যাপসুলটিতে দাম হচ্ছে আপনার প্রতি বক্সে থাকে 20টা ক্যাপসুল, যার দাম হচ্ছে 1400 টাকা এবং প্রতিটি ক্যাপসুলের দাম হচ্ছে আপনার 60 টাকা করে। তো যদি ভিডিওটি আপনার ভালো লাগে বা আপনার উপকারে আসে বা এই ওষুধটি সেবন করে যদি আপনি ভালো রেজাল্ট পেয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।